আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে নতুন আরেকটা ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। ভিউয়ার্স, আপনারা জানেন অনেকদিন ধরেই কিন্তু মানে মোটামুটি কিছুদিন ধরে কিন্তু আমি প্রবাসী অ্যাপটা কোনোভাবে কাজ করতেছে না। আমার ভিউয়ার্স অনেকেই কমেন্ট করেছেন যে কিভাবে BMET বা আপনার manpower কার্ডটি চেক করব বা ডাউনলোড করব। হ্যাঁ, আজকের এই ভিডিওতে আমি কতটুকু হয়েছে এবং কিভাবে ডাউনলোড করে এটা একটা কার্ড তৈরি করবেন। ভিউয়ার্স, ভিডিওটা সম্পূর্ণ দেখুন, আর আমার এই চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই রিকোয়েস্ট করবো একটা সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে পরবর্তী ভিডিও পেয়ে যাবেন। এবং ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই ফলো করে রাখবেন। আমাদের পেজে গেলে সব ধরনের ভিডিও পেয়ে যাবেন বা ইউটিউবেও পেয়ে যাবেন। চলুন কথা বাড়াবো না, আমার ল্যাপটপের স্ক্রিনে আমি দেখিয়ে দিচ্ছি। ল্যাপটপ বা মোবাইল যে কোনো একটা ডিভাইস দিয়েই শুধু আপনি ক্রোম ব্রাউজার দিয়ে আপনি চেক করতে পারবেন আপনার BMET কার্ড বা manpower কার্ড, এবং এটা ডাউনলোড করে নিতে পারবেন। চলুন কথা বাড়াবো না, লক্ষ্য রাখা না পান মেইন স্ক্রিনে স্ক্রিনে খেয়াল রাখুন, তাহলে বুঝতে পারবেন। চলুন শুরু করা যাক। তাহলে আমাদের সর্বপ্রথম যেটা কাজ থাকবে, আমরা একটা ব্রাউজার নেব, এখানে আমরা সার্চ করব ওসি BMET। এই ওয়েবসাইটটার নাম হচ্ছে ওসি ওসি BMET লিখে সার্চ করবেন। সার্চ করার পরে আপনারা দেখবেন BMET অনলাইন ক্লিয়ারেন্স সিস্টেম, হ্যাঁ, জনশক্তি কর্মস্থান ও প্রশিক্ষণ ব্যুরো। ঠিক আছে, আমরা এখানে প্রথম যে ওয়েবসাইটটা আছে বা লিঙ্কটা আছে আমরা এখানে সর্বপ্রথম ক্লিক করব। ক্লিক করার পরে দেখুন এইখানে এখানে দেখুন একটা নতুন ওয়েবসাইট আসছে ওসির। সেটা নিচে লেখা আছে দুইটা জিনিস লেখা আছে, তিনটা জিনিস, ডাউনলোড ক্লিয়ারেন্স কার্ড, তার তারপরে হচ্ছে tracking application, download log in card. শুনেন, এখানে বিষয়টা হচ্ছে আপনি যদি BMET করতে দিয়ে থাকেন আপনাকে অনেক সময় ভুল তথ্য দেয়া হয় বা আপনার ভুল ইনফরমেশন দেয়া হয়। এই জন্য আপনি নিজে নিজে যেভাবে আপনি ট্র্যাকিং করবেন যে কতটুকু আপনার কাজটা হয়েছে, BMET করতে দিয়েছেন কতটুকু হয়েছে। তাহলে আমরা কি করব, ট্র্যাকিং অ্যাপ্লিকেশন। এখানে যখন আপনি BMET করতে দিবেন তখন কিন্তু আপনাকে একটা স্লিপ দেওয়া হবে, সেই স্লিপে একটা সেলফ অ্যাপ্লিকেশন নাম্বার থাকে, ওই নাম্বারটা এখানে দেওয়ার পর এখানে ফাইভ ডিজিটের যে ক্যাপচারটা আছে দিয়ে আপনারা ট্র্যাকিং করবেন। ঠিক আছে, তো আমরা যদি একটু ব্যাক করি, ব্যাক করার পর আপনার ট্র্যাকিং এর যে সিস্টেমটা সেটা কিন্তু আমি দেখালাম। এখন যদি আপনার BMET হয়ে যায় তাহলে আপনি কিভাবে ডাউনলোড করবেন, এখানে লেখা আছে ডাউনলোড ক্লিয়ারেন্স কার্ড, এখানে আমরা ক্লিক করব। ক্লিক করার পরে আমি কিন্তু এই কার্ডটা ডাউনলোড করে দেখাবো, কিন্তু ফেসবুক ইউটিউব বা ফেসবুক কমিউনিটি গাইডলাইনের কারণে আমি কিছু ইনফরমেশন হাইড রাখবো। আপনারা আপনার পাসপোর্ট নাম্বার দিয়ে খুব সহজে চেক করে নেবেন। এখানে আমরা কি করব, সর্বপ্রথম যেটা কাজ থাকবে, আপনি যে পাসপোর্ট দিয়ে আপনি BMET করতে দিয়েছেন সেই পাসপোর্ট নাম্বারটা এখানে বসিয়ে দিবেন। দেওয়ার পরে এখানে ফাইভ ডিজিটের যে কোড নাম্বারটা আছে এই কোড নাম্বারটা আপনারা দিয়ে দিবেন। কোড নাম্বারটা কিন্তু কোনোভাবে ভুল করা যাবে না।
eight four two. Code নাম্বারটা দেওয়ার পরে নিচে লেখা আছে ডাউনলোড, হ্যাঁ ডাউনলোড ইমিগ্রেশন কার্ড। এই ইমিগ্রেশন কার্ডটা আপনারা কিভাবে ডাউনলোড করবেন এখানে লেখা আছে, ক্লিক করবেন। এখানে কিন্তু দেখা আছে ক্যাপচার ইরো। তো আমার মনে হয় ক্যাপচারটা ইরো হয়ে গেছে, ক্যাপচারটা ঠিক ছিল না। আমরা আবারও নতুন করে ক্যাপচারটা দিয়ে দেব, six eight seven nine three. তারপর আমরা ডাউনলোডে ক্লিক করব। ক্লিক করার পরে আমাদের সামনে কিন্তু এটা অলরেডি ডাউনলোড হচ্ছে। এই যে এখন দেখুন, এখানে কিন্তু ডাউনলোড শো করবে না। তো আমি এখন যদি এখানে ক্লিক করি তাহলে কিন্তু আমার কাছে পিডিএফ ফাইলটা অলরেডি চলে এসেছে। তো আমি আসলে কিন্তু একটু যদি মানে দেখাইতে যাই তখন কিন্তু সম্পূর্ণ ইনফরমেশনটা কমিউনিটি গাইডলাইনের ভিতরে পড়ে, এজন্য দেখাতে পারতেছি না। এইভাবে আপনার ক্লিয়ারেন্স কার্ডটা বা বিএমইটি কার্ড বা ইমিগ্রেশন কার্ডটা ডাউনলোড করে নেবেন।